আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে দুই হাজার তেইশ সালে, তো তাদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে। তো নোটিশে বলা হয়েছে দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো চলো আমরা এখন পিডিএফটি দেখে নেই। নোটিশটি মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে বিশ পাঁচ দুই হাজার পঁচিশ। তো নোটিশে বলা হয়েছে দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা ফলাফল প্রকাশের বিজ্ঞপ্তি। তো নোটিশে বলা হয়েছে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা ফলাফল অদ্য বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা সাতটায় প্রকাশ করা হবে। এ পরীক্ষা সারা দেশে ছয়শো উনআশিটি কেন্দ্রে এক হাজার নয়শো আঠারোটি কলেজ নিয়মিত, অনিয়মিত ও মনোনয়ন সহ সর্বমোট দুই লাখ সাতষট্টি হাজার নয়শো তেরো জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। গড় উত্তীর্ণের হার অষ্টআশি দশমিক আশি পার্সেন্ট। উক্ত ফলাফল বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট, তো আপনি চাইলে আমি এখানে ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, তো সেখানে ক্লিক করে আপনারা দেখে নিতে পারবেন। তো আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনে গুগল ক্রোমে গিয়ে টাইপ করতে হবে result dot N U dot A C dot B D অথবা W W dot N U A C dot B D slash result পাওয়া যাবে। প্রকাশিত ফলাফল কোনো প্রকার অসঙ্গত বা ভুল পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো অবশ্য আপনারা যিনি পরীক্ষা নিয়ন্ত্রণ রয়েছে তো ওনার কিন্তু স্বাক্ষর রয়েছে এবং মেল রয়েছে, ফোন নাম্বার রয়েছে, তো সকল কিছু দেখে আপনারা কনফার্ম অবশ্যই হয়ে নেবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা দিয়েছিলেন, তো আপনাদের যে ফলাফল তো সেটি কিন্তু সন্ধ্যা সাতটায় প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।